নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রান্না নিয়ে। আজকে আমি ব্রকলি রান্না করব। অনেকে ব্রকলি কিন্তু খেতে চায় না, কিন্তু ব্রকলি মানে আমাদের এই শীতের সবজির মধ্যে ব্রকলি কিন্তু খুব প্রোটিনযুক্ত একটি খাবার। আর ব্রকলিটা এইভাবে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
ব্রকলি নিয়েছি, এটা অনেকে সবুজ ফুলকপি বলে, আবার অনেকে কিন্তু ব্রকলি বলে। আর এটা শীতের দিনেই কিন্তু পাওয়া যায় বাজারে, এখন খুব সহজেই তোমরা পেয়ে যাবে। প্রথমে আমি এই ব্রকলিটা কেটে নিচ্ছি,
কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর ব্রকলির এই ডাঁটগুলো কিন্তু আমি বাদ দেবো না, এগুলো আলাদা আমি আবার রান্না করব। ব্রকলির ডাঁটটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এইটা একদম কচি অংশ, তাই এটা কিন্তু আমি বাদ দেবো না, একই সাথে আমি রান্না করে নেবো। আর এইভাবে ব্রকলিগুলো একটা একটা করে আমি ছাড়িয়ে নিলাম। ব্রকলির এই ডাঁটগুলোই কিন্তু তোমরা ফেলে দেবে না, ব্রকলির এই ডাঁটগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর ব্রকলির মধ্যে কিন্তু পুষ্টিগুণে ভরপুর, তাই ব্রকলি যতটা পারবে তোমরা নিয়ে নেবে। ব্রকলিগুলি কেটে নিয়েছি। এবার দেখো ব্রকলির একটা আঁশ থাকে, এই আঁশটা এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর এইভাবে ছাড়িয়ে নিলে কিন্তু ব্রকলিটা আমার খুব বেশি রান্না করতে সময় লাগবে না, খুব অল্প সময় তোমরা রান্না করে নিতে পারবে। এইভাবে সবকটা ব্রকলি আমি প্রথমে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এই ব্রকলিটা কিন্তু ফুলকপির থেকে একটু আলাদা হয়, আর এই ব্রকলিটা রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন কিন্তু বাজারে খুব সহজেই তোমরা এই ব্রকলিটা পেয়ে যাবে। এখানে সব ব্রকলিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এইটা দেখো চারিপাশ দিয়ে এইভাবে কেটে আমি একটুখানি ছাড়িয়ে নিলাম, শুধু ভেতরের যে নরম অংশটা আমি নেব। এটা কিন্তু আলাদা তোমরা তরকারি রান্না করেও দিতে পারো, কিন্তু এর সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার এইভাবে আমি চার পিস করে নিলাম। দেখো একই সাথে কিন্তু আমি রান্না করব।
এখানে ব্রকলিটা কেটে নিয়েছি। এবার ব্রকলিটা এক সাইডে রেখে আমি আলু ও গাজর নিয়েছি। প্রথমে আমি আলুটা কেটে নিয়েছি আর একইভাবে আমি গাজরটা কেটে নেব। সব কিছু যদি একইভাবে কাটি তাহলে রান্নাটা কিন্তু দেখতেও খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আলু, গাজর ও ব্রকলিটা আমি একসাথে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি। বন্ধুরা, উনানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ আমি লবণ দিলাম। এবার একে একে সব ব্রকলিগুলি আমি দিয়ে দিলাম। আর ব্রকলিগুলি এরকমভাবে দিতে হবে যাতে জলের মধ্যে এই ডাঁটগুলো ডুবে থাকে, নাহলে কিন্তু এই ডাঁটগুলো সেদ্ধ হবে না। আর আমি কিন্তু পাঁচ মিনিট ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এইভাবে আমি ভাপিয়ে নেব। এখন কিন্তু আমি আর ঢাকা দেবো না, তোমরা ইচ্ছা করলে একটু ঢাকাও দিতে পারো। পাঁচ মিনিট পর চলে এসেছি। এখানে ব্রকলিগুলো কিন্তু ভাপানো হয়ে গিয়েছে, এর থেকে বেশি আমি সেদ্ধ করব না। এবার ব্রকলিগুলো জল ছাড়িয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
আবারও কড়াইটা আমি বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার প্রথমে আমি হাফ চামচ লবণ দিলাম। তোমরা কিন্তু ইচ্ছে করলে লবণটা পরেও দিতে পারো, কিন্তু আগে লবণ দিলে তাহলে তেলটা কিন্তু ছেটে না। এবার একসাথে আলু ও গাজরটা দিয়ে দিলাম। এবার তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি দুই মিনিট ভেজে নেবো, যতক্ষণ না এর গায়ে থেকে জল ভাবটা চলে যাচ্ছে। দুই মিনিট গাজর ও আলুটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার গাজর ও আলুটা আমি হালকা লাল করে ভেজে নেব মিডিয়াম আগুনে। এখানে আলু ও গাজরটা লাল করে ভেজে নিয়েছি। এখন তোমরা ইচ্ছে করলে আলু ও গাজরটা কিন্তু নিচে নামিয়ে নিতে পারো, কিন্তু আমি নামাবো না। তেল থেকে একটা সাইড করে নিলাম। প্রথমে আমি তেজপাতা একটা দিয়ে দিলাম, এরপর শুকনো লঙ্কা দিলাম, এরপর গরম মশলা দিলাম, মানে লবঙ্গ, এলাচ ও দারচিনি। আর এলাচটা দেওয়ার আগে অবশ্যই ফাটিয়ে দেবে, নাহলে তেলের মধ্যে দিলে কিন্তু ছিটে গায়ে আসতে পারে। এবার আমি এইগুলো দুই সেকেন্ড ভেজে নেব। দুই সেকেন্ড পর দেখো এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি এক চামচ জিরা ও ধনিয়া বাটা দিলাম আর এক চামচ আদা বাটা দিয়েছি। এখানে আমি জিরে গুঁড়ো ছিল না, তাই জিরে বাটা দিয়েছি। তোমরা ইচ্ছা করলে কিন্তু এর সাথে জিরের গুঁড়োটাও দিতে পারো। এবার দুই মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটা মাঝারি সাইজে টমেটো কুচি দিয়ে দিলাম। এই রান্নাটি অবশ্যই কিন্তু তোমরা টমেটো কুচি দিও, টমেটো কুচি ছাড়া এই রান্নাটি কিন্তু একদম ভালো লাগবে না খেতে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো সব কিছু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে মিডিয়াম আগুনে রেখে দেবো, তাহলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না আর টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তিন মিনিট পর আবার চলে এসেছে। এখানে দেখো মশলা কষানোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। মশলা কষানোর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশেছে। একই সাথে আমি আবার এটা নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিইনি, তোমরা ইচ্ছে করলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার এর মধ্যে এক চামচ হলুদ দিলাম ও স্বাদ অনুযায়ী লবণ দিলাম। একই সাথে আমি কয়টা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা কিন্তু আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার সব মশলাগুলো কষিয়ে নেবো। মশলাটা কষাতে কষাতে মটরশুঁটিটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আর এর আগে আমি একটু জল দিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর অল্প জল দিয়ে মশলা কষালে মশলা কষানোটাও কিন্তু খুব সুন্দর হবে।
তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্রকলিগুলো দিয়ে দিলাম। ব্রকলিগুলো আমি পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি, তাই আলাদা করে কিন্তু ভাজলাম না। আর খুব অল্প তেল মশলা তোমাদের সাথে রান্না করব, তাই আমি ভাজিনি। তোমরা ইচ্ছে করলে কিন্তু ভেজেও নিতে পারো। এবার ব্রকলিগুলো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব মিডিয়াম আগুনে। আর এইভাবে রান্না করলে ব্রকলিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। এখানে দেখো ব্রকলিটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করো গরম জল দিতে, যে কোনো রান্নায় গরম জল দিলে তাহলে ঝোলটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। আর এখানে যদি আমি ঠান্ডা জল দিতাম তাহলে ব্রকলি, আলু ও গাজর তিনটেই কিন্তু শক্ত হয়ে যেত, তখন কিন্তু খেতে একদম ভালো লাগতো না।
ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে কিন্তু সব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ব্রকলিটা হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু ঝোলটা আমি আর টানাবো না, একটুখানি ঝোল থাকলে ব্রকলিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এখানে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। প্রথমে আমি গরম মশলা দিয়েছিলাম, তাই এখন আলাদা করে আর গরম মশলা দিলাম।
এবার ধনে পাতাটা ব্রকলির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আজকে আমি যেভাবে ব্রকলিটা রান্না করলাম, তোমরাও যদি সেভাবে রান্না করো তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি নতুন কোনো রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদের কিন্তু সেই রান্না আমি করে দেখাবো।